আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশে অনেক ছেলেমেয়ের স্বপ্ন দেখে এসএসসি পাশের পর বাংলাদেশ পুলিশে জয়েন করার জন্য। তারা অনেকে যায় না বাংলাদেশ পুলিশে জয়েন করার জন্য কী কী শারীরিক যোগ্যতার প্রয়োজন হয়, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যোগদান করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং কী কী শারীরিক যোগ্যতার প্রয়োজন। সেই সাথে কথা বলবো পুলিশের মাঠ কী কী কার্যক্রম হয়ে থাকে, মাঠ কোথায় হয় এবং লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে, ভাইভাতে কী কী প্রশ্ন করা হয় এবং মেডিকেল এ কী কী চেক আপ করা হয়। এবং সবশেষে কথা বলবো 2024 সালে বাংলাদেশ পুলিশে কনস্টেবল নতুন নিয়োগ দিবে কিনা, যদি নিয়োগ দেয় সেটা কোন মাসে প্রকাশিত হতে পারে এবং এখানে বয়স বাড়ানো হবে কিনা এবং পদের সংখ্যা কেমন থাকতে পারে সেই সাথেও সেই বিষয়েও কথা বলবো। তো প্রথম হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আপনাকে অবশ্যই এসএসসি পাস হইতে হবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 3 পয়েন্ট অথবা 2.50। তো আগে যে নিয়োগগুলো হয়েছিল সেখানে কিন্তু জিপিএ হিসাবে 2.50 চাওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে যে নিয়োগগুলো আসছে সেখানে কিন্তু 3.00 চাওয়া হচ্ছে। তারপর রয়েছে বিভাগ। আপনার সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন, সায়েন্স, আর্টস, কমার্স আপনারা সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা। আপনার উচ্চতা অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হইতে হবে। যদি আপনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চির থেকে বেশি হয় তাহলে সেটা আপনার জন্য ভালো। তারপর হচ্ছে বুকের মাপ মিনিমাম 31 ইঞ্চি এবং যখন আপনি বুক ভরে নিঃশ্বাস নেবেন তখন আপনাকে অবশ্যই 2 ইঞ্চি ফুলাইতে হবে, 33 ইঞ্চি। আপনার বুক যদি 32 ইঞ্চি বা 34 ইঞ্চি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনাকে 31-এর কম হওয়া যাবে না, 31-এর বেশি হলে আপনার কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে ওজন, সেটা হচ্ছে উচ্চতা ও বয়স অনুযায়ী আপনাকে ওজন হইতে হবে। আপনাদেরকে বিএমআই অনুযায়ী আপনার ওজন হইতে হবে। বিএমআই কি এটা যদি একটু গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনার বয়স ধরেন 18 বছর এবং আপনার উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, সেটা যদি আপনি সার্চ করেন গুগলে বিএমআই লিখে তাহলে কিন্তু আপনি সঠিক উচ্চতা এবং ওজনটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বিশেষ যোগ্যতা। আপনার জিপিএ এবং উচ্চতা বেশি থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখা গেছে 2024 সালে যে নিয়োগটা আসছিল, যাদের জিপিএ পয়েন্ট ভালো 4.50 বা 4.50 উপরে এবং যাদের উচ্চতা বেশি 5 ফুট 7-এর উপরে, তাদের কিন্তু চাকরি হয়ে গেছে বা চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি রয়েছে। আরেকটি কথা না বললেই নয়, 2024 সালে যে নিয়োগটা হয়েছিল এখানে সঠিক গাইডলাইন না জানার কারণে বাংলাদেশ হাজার হাজার লাখ লাখ কিন্তু প্রার্থী বাদ পড়ে গেছে। আচ্ছা, একটি উদাহরণ দিয়ে বলি, আমাদের এলাকায় কিন্তু অনেকে আবেদন করছিল, তো তারপর ওরা মাঠে গেছে, ওরা যায় না মাঠে কী কী হয়, দৌড় হয়, পুশ আপ হয়, তো ওসব ধাপে ওরা বাদ পড়ে গেছে। তারপর বাসায় চলে আসছে, বাসায় এসে আমাদেরকে বলতেছে ভাই টাকা ছাড়া চাকরি হয় না। যারা বাদ পড়ে তারা এই কথা বলে টাকা ছাড়া চাকরি হয় না। তারপর হচ্ছে মাঠ কার্যক্রম। মাঠ কার্যক্রম নিয়ে কথা বলার আগে আপনাদেরকে আমি একটু বলতে চাই, তো আপনি যখন অনলাইনে সার্কুলারটা প্রকাশিত হবে তারপর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার পর যাদের মোবাইল সিলেক্টেড SMS আসবে শুধু তারাই মাঠ করতে পারবে।
তো এখন অনেকে বলবেন ভাই সিলেক্টেড SMS কি আর কী করলে সিলেক্টেড SMS আসবে, এটা নিয়ে যদি আপনি ভিডিও চান কমেন্ট করবেন, এটা নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো তারপর হচ্ছে প্রথম দিন যখন আপনার মাঠে যাবেন, তো আপনার প্রথম দিন কী কী হবে, আপনাদের প্রথম দিন আপনার উচ্চতা মাপা হবে, দেখা হবে আপনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি আছে কিনা। তারপর দ্বিতীয় মাপা হবে ওজন, তো দেখা হবে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন আছে কি, যেটা BMI অনুযায়ী কিন্তু ওরা চেক করবে। তারপর হচ্ছে বুকের মাপ, আপনারা সকলে জানেন বুকের মাপ পিছনে আপনার 31 ইঞ্চি হইতে হবে এবং বুক যখন ফুলাবেন, যখন শ্বাস নেবেন তখন আপনাকে 2 ইঞ্চি ফুলাইতে হবে। তারপর হচ্ছে ভদ্রতা, দেখা হবে আপনারা এখানে যে কর্মরত যে অফিসারগুলো থাকবে ওদের সাথে আপনি কেমন আচরণ করতেছেন। তারপর সর্বশেষ দেখা হবে আপনার শারীরিক দিক বিবেচনা, আপনার মাথা থেকে পা পর্যন্ত একটা তাকিয়ে দেখবে, যদি মনে হয় আপনাকে যোগ্য তাহলে কিন্তু আপনাকে প্রথম দিন যোগ্য সিল দিয়ে দেবে। যারা প্রথম দিন যোগ্য হবে তারা কিন্তু দ্বিতীয় দিন মাঠ করতে পারবেন। তো আপনি যখন দ্বিতীয় দিন মাঠে যাবেন তখন আপনার প্রথমে তো হবে 200 মিটার দৌড়, এবং 200 মিটার দৌড়ের আগে আপনাকে ইন্টিমিটি ঘোষণাপত্র দেওয়া হবে, সেটা আপনাকে পূরণ করে জমা দিতে হবে। তো এটা জমা দেওয়ার পর আপনাকে 200 মিটার দৌড় অনুষ্ঠিত হবে, আপনাকে 10 জন বা 15 জন করে দৌড় দেওয়ানো হবে। এখানে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড না, এখানে আপনাকে 28 সেকেন্ডের ভিতরে 200 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। আপনার যদি একজন কমপ্লিট করতে পারেন তাহলে আপনার একজন পাস, আপনার যদি 10 জনই কমপ্লিট করতে পারেন একসাথে তাহলে কিন্তু আপনার 10 জনই পাস করবেন। সময় হচ্ছে 28 সেকেন্ড, 18 সেকেন্ড, সরি সময় হচ্ছে 28 সেকেন্ড, 28 সেকেন্ড আপনাকে 200 মিটার অতিক্রম করতে হবে। তারপর হচ্ছে পুশ আপ, আপনাকে 35 সেকেন্ডে 15টা পুশ আপ দিতে হবে। আপনার বাড়ি থেকে কমপক্ষে 20টা পুশ আপ আপনার প্র্যাকটিস করে যাবেন। তারপর হচ্ছে হাই জাম্প দিতে হবে, এটা 3.5 ফুট ছেলে এবং মেয়ে হলে 2.5 ফুট আপনাকে উচ্চতা কিন্তু হাই জাম্প দিতে হবে। তারপর রয়েছে লং জাম্প, পুরুষের ক্ষেত্রে 10 ফিট এবং নারীদের ক্ষেত্রে 6 ফিট। এগুলো আপনার অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন, যদি আপনার বাসায় প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনি পারবেন না। এবং হাই জাম্প এবং লং জাম্পের ক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ 3 বার করে কিন্তু সুযোগ পাবেন। তো তারপর যারা দ্বিতীয় দিন মাঠ কার্যক্রম উত্তীর্ণ হবে তারা কিন্তু তৃতীয় দিন মাঠ করতে পারবে। তো তৃতীয় দিন আপনার যখন মাঠে যাবেন প্রথমে তো হবে আপনার 1600 মিটার দৌড়। তো এই 1600 মিটার দৌড়ে কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি প্রার্থী পার করে এই যে 1600 মিটার দৌড় এবং লিখিত পরীক্ষায়। তো প্রথমে 1600 মিটার দৌড় যারা পাস করবেন তো তাদের হবে রোপ ক্লাইম্বিং, সেটা হচ্ছে 10 মিটার। তো রোপ ক্লাইম্বিং আগে কিন্তু আপনার একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে আপনাকে টায়ার টেনে 10 মিটার পর্যন্ত নিয়ে যেতে হবে। সেটার নাম কি, সেটার নামটা আমার সঠিক মনে নেই, এই জন্য কিন্তু আমি লিখে নাই, বক্সটা আমি ফাঁকা রাখছি। তো যারা তৃতীয় দিন মাঠ কার্যক্রম উত্তীর্ণ হবেন তো তাদের ফোনে একটি SMS যাবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদেরকে লিখিত যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর কিন্তু আপনার সার্কুলার দেখতে পারবেন, এখানে একটা ডেট লেখা রয়েছে, কোন জেলার কত তারিখে কোথায় আপনার লিখিত পরীক্ষা হবে, সেই ডেট অনুযায়ী আপনার সেখানে চলে যাবেন আপনাদের অ্যাডমিট কার্ড নেওয়ার পর। তারপর হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাতে প্রথমত হবে আপনাকে বাংলা, যেটা থাকবে 15 নাম্বার। তারপর হচ্ছে ইংরেজি যেটাতে থাকবে 15 নাম্বার। তারপর হচ্ছে গণিত, গণিত থাকবে 10 নাম্বার এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান আপনাদের থাকবে 5 নাম্বার। তো বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা পরীক্ষা কিন্তু আপনাদের একসাথে হবে। সব মিলিয়ে আপনাদের 45 নাম্বারে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তো লিখিত পরীক্ষা দেওয়ার কিছুদিন পর আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের কিন্তু মেডিকেল চেক আপ করা হবে। তো এখন বলি মেডিকেল আপনাকে কী কী দেখা হবে। তো প্রথমত হবে আপনার রক্ত পরীক্ষা, আপনার রক্তে কোনো ভাইরাস আছে কিনা সেটা চেক করা হবে। তারপর হবে ডোপ টেস্ট, আপনি মাদকাসক্ত কিনা, আপনি ধূমপান করেন কিনা বা আপনি বড় ধরনের খারাপ কোনো কাজ করেন কিনা সেটা আপনাকে ডোপ টেস্টের মাধ্যমে চেক আপ করা হবে। তারপর হচ্ছে গোপনাঙ্গ চেক, তো আপনাদের যারা পুরুষ রয়েছেন তাদের অন্ডকোষ এবং পেনিস চেক করা হবে, এবং নারী তাদেরটাও চেক করা হবে। তো তারপর হচ্ছে বড় কোনো রোগ আছে কিনা, যেমন cancer, diabetes, HPS virus, AIDS, HIV, এসব কোনো রোগ আছে কিনা। তো এখানে যে আমি মেডিকেলের চারটা পয়েন্টের কথা বললাম, এই চারটা সমস্যা যদি আপনাদের না থাকে তাহলে মেডিকেল আপনাদের বাদ দিবে না ইনশাল্লাহ। ছোটোখাটো সমস্যাটা আপনার কিছুই হবে না। অনেকে বলেন আপনার হাত কাটা, আমার হাত একটু বাঁকা, তাহলে কি আমাকে বাদ দিয়ে দেবেন না ভাই? এসবের জন্য আপনাকে বাদ দিয়ে দেবে না, কারণ এটা হচ্ছে আধা সামরিক বাহিনী। তো আধা সামরিক বাহিনী এত কিছু চেক আপ করা হয় না। তারপর সব শেষ হবে আপনাদের ভাইবা। তো ভাইবাতে কী কী প্রশ্ন করা হবে এটা অনেকে আমাকে প্রশ্ন করবেন, তো তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভাইবাতে কী কী জিজ্ঞেস করা হবে। তো আপনার যে নাম এবং সেই নামের অর্থটা আপনি জেনে যাবেন। আমার নাম হচ্ছে তাওহিদ, তাওহিদ নামের অর্থ হচ্ছে একত্ববাদ। এরকমই আপনার যে নাম সেই নামের অর্থ আপনি অবশ্যই জেনে যাবেন, কারণ সেটা আপনাকে ভাইবাতে জিজ্ঞেস হতে পারে। তারপর হচ্ছে নিজ জেলা, তো নিজ জেলা, বিখ্যাত ব্যক্তি, স্থান ইত্যাদি সম্পর্কে জেনে যাবেন। নিজ জেলা কবে প্রতিষ্ঠিত হয়, নিজ জেলা সম্পর্কে আপনার সকল কিছু তথ্য জেনে যাবেন। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। তো আপনাকে সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটতেছে সেই বিষয় সম্পর্কে আপনাকে সাধারণ জ্ঞান থাকতে হবে। আপনাকে চেষ্টা করেন প্রত্যেক দিন পত্রিকা পড়ার জন্য। তো তারপর হচ্ছে ট্রান্সলেশন, বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলা আপনাকে এক থেকে দুটো ট্রান্সলেশন ধরতে পারে। যেমন গরু ঘাস খাচ্ছে, এটা ইংলিশে বলতো। তারপরে এটা ধরতে পারে আপনাকে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, এটা ইংলিশে বলতো। তবে আকাশ নীল, এটা ইংলিশে বলো। এইসব হচ্ছে কমন ট্রান্সলেশন, এগুলো কিন্তু আপনাকে ধরতে পারে। তারপর হচ্ছে বাংলাদেশ পুলিশ সম্পর্কিত তথ্য, বাংলাদেশের পুলিশের স্লোগান কি, বাংলাদেশ পুলিশের লোগো কেমন, বাংলাদেশ পুলিশ কীভাবে গঠিত হয়, এ সম্পর্কে আপনি একটু জেনে যাবেন, যেহেতু আপনি তাদের বাহিনীতে পরীক্ষা দিতে যাচ্ছেন। সেই সাথে আপনাকে কয়েকটা ইংরেজি শব্দের ফুল মিনিং ধরতে পারে, যেমন জিপিআর ফুল অর্থ কী, এসএসসি এর ফুল মিনিং কী, সেই সাথে এরকম কিছু শব্দের ফুল অর্থ ধরতে পারে আপনাদের। তো এতক্ষণ আমি যে কার্যক্রমগুলো বললাম, লিখিত পরীক্ষা, ভাইবা, মেডিকেল চেক আপ, যারা এইসবগুলো টিকবেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করা হবে। ট্রেনিংয়ে যাওয়ার 2 থেকে 3 দিন আগে কিন্তু আপনার নিকটবর্তী থানায় কিন্তু ওরা একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবে, যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু লেখা থাকবে আপনাকে ট্রেনিং সেন্টার কোন জায়গায় অবস্থিত এবং ট্রেনিং সেন্টার নাম কি এবং কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং সেই সাথে কী কী জিনিসপত্র নিয়ে যাবেন, সেসব অ্যাপয়েন্টমেন্ট লেটারের মতো একটা ফর্ম দেবে, সেই ফর্মে লেখা থাকবে। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন পুলিশের মাঠে কার্যক্রম কী হয়, পুলিশের নারী বুড়ি আজকে আমি আপনাদের মাঝে সামনে ফাঁস করে দিলাম। তো এখন হচ্ছে একটা কথা, বাংলাদেশ পুলিশের সার্কুলারটা কবে প্রকাশিত হবে?
তো দেখা যায় প্রত্যেক বছর কিন্তু ডিসেম্বর বা জানুয়ারির দিকে প্রকাশিত হয়, এই বছরও তার ব্যতিক্রম হবে না। তো ডিসেম্বর মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ডিসেম্বর প্রকাশিত না হয়, 2025 সালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে সার্কুলার ইনশাআল্লাহ প্রকাশিত হবে। এখন বলি বয়স বাড়ানো হবে কিনা। তো আপনারা জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বয়স কিন্তু সর্বোচ্চ 18 থেকে 20 বছর পর্যন্ত। এখন সরকার পতনের পরে কিন্তু সবাই আন্দোলন করতেছে বয়স বাড়ানোর জন্য, সবার কিন্তু একটা দাবি বয়স বাড়ানোর জন্য। তো আশা করতেছি যদি অন্যান্য চাকরির বয়স বাড়ায় তাহলে আশা করতেছি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি কিন্তু বয়সটা বাড়িয়ে দেবে, কিন্তু এটা শিওর হয়ে বলা যাচ্ছে না বয়স বাড়াবে কি না। তো অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে, মন্ত্রণালয়গুলো রয়েছে, ওইগুলো যদি বয়স বাড়ানো হয় তাহলে পুলিশ কনস্টেবলের কিন্তু বয়স বাড়ানো হবে। এখন বলি লোক সংখ্যা কেমন নিবে। আশা করতেছি বড় সড়ো একটা নিয়োগ আসবে। তো 5, 5.5 কি 6 হাজারের মতো লোক নিয়োগ করা হতে পারে পুরো বাংলাদেশ মিলে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।